আজকে চলে এসেছি পালং পনিরের একটা রেসিপি নিয়ে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটুখানি আমার কাছে সর্ষের তেল ছিল, তাই সর্ষের তেল দিয়েছি। তোমরা সর্ষের তেল বা রিফাইন তেলের মধ্যে গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গকে ফোড়ন দেবে। তারপর একটু চিটপিট করা শুরু করলে বাকি জিনিসগুলো করব। তো বলে নিই, আগে palakpaneer যখন করতাম অনেক বড় রেসিপি ধরে করতাম, আগে পালং শাক সেদ্ধ করে জল ফেলে বরফ দিয়ে প্রচুর ঝামেলা করতাম। এখন কিন্তু একদম ইজি মেথডে করব। এখানে দেখো আমি দুটো টমেটো, দুটো পেঁয়াজ, কিছুটা আদা আর কয়েকটা রসুন কুচি বড় বড় করে কেটে রেখেছি, কারণ এগুলো সব আমাদের অ্যাকচুয়ালি পেস্ট হয়ে যাবে, তাই জন্য খুব একটা ছোট করে ফাইনলি চপ করার দরকার নেই, বড় বড় মোটামুটি টুকরো করে কেটে নিয়েছি। আর দু তিনটে লঙ্কাও আমি এখানে ভেঙে ভেঙে দিয়ে দেবো ভাজার মধ্যে। তিনটে লঙ্কা দিয়েছি আমি। এবার আর একটু জিরেও ফোড়ন দিয়েছি, ঠিক আছে, গোটা গরম মশলার সাথে একটু জিরেও ফোড়ন দিয়েছি। আর অল্প করে নুন অ্যাড করে দেবো। দিয়ে এগুলোকে গ্যাসে নাড়তে থাকবো। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপর ধুয়ে বেছে কেটে রাখা পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। শাক প্রথমে দিলে পুরো কড়াই ভরে যায়, তারপর একটু নুন দিয়ে দেবে, শাকটা মজে আসবে। আর একটুখানি ধনে পাতাও কুচিয়ে রেখেছি, সেই ধনে পাতাটাও এবার আমি পালং শাকের সাথে অ্যাড করে দেবো। দেখো মজে এসে কতটা কমে গেল শাকটা। এবার ভালো করে শাকের জলেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে বাইরে থেকে আর জল দিয়ে শাক সিদ্ধ করার কোনো দরকার পড়বে না। এই যে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, এবার গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা হতে দেবো। আর এদিকে আমি পনিরগুলো কেটে নিচ্ছি। পালং পনিরের জন্য পনির ভাজার দরকার নেই, কিছুটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। দু তিনবারে আমি পেস্ট করছি, যেহেতু আমার জারটা ছোটো, আর একদম গরম অবস্থায় করো না, মিক্সির রাবারটা লুজ হয়ে যাবে। ওদিকে এই ঠান্ডা হতে হতে আমি আটা মেখে নিলাম রুটির জন্য। এবার অল্প কিছুটা তেল দেবো, কারণ আগেরগুলো তো সব ভাজাই ছিল, বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার যে পুরো জিনিসটা পেস্ট করে রেখেছি, মানে পালং শাক, আদা, রসুন, টমেটো, লঙ্কা, গরম মশলা সব একসাথে পেস্ট হয়ে গেছে কিন্তু পুরোটা আমরা এবার কড়াইয়ে ঢেলে দেবো। দিয়ে একটুখানি ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লবণ, হলুদ গুঁড়ো আর একটু চিনি অ্যাড করলাম। দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। খুব বেশি গ্যাসটা এই সময় বাড়াবে না, তাহলে খুব জোরে জোরে ফুটে রান্নাঘর মানে ছিটিয়ে যাবে পুরো। তাই অল্প গ্যাসের ফ্লেম রেখে এগুলো আমরা ধীরে ধীরে মিক্স করছি, কারণ এগুলো তো অ্যাকচুয়ালি কাঁচা নয়, একবার ভাজার পর পেস্ট করা হয়েছে, তাই কাঁচা গন্ধটা কিন্তু আর সেভাবে থাকবে না। দিয়ে ভালো করে মিক্স করতে থাকবে, একটু টেস্ট করে দেখবে, নুন চিনিটা নিজেদের পছন্দ মতো একটু অ্যাডজাস্ট করে নেবে। তারপর এর মধ্যে আমরা আমাদের যে কেটে রাখা পনিরগুলো ছিল সেগুলো ধীরে ধীরে হালকা হাতে অ্যাড করব। আর অ্যাড করার পর খুব জোরে জোরে নাড়াবে না, যাতে পনিরগুলো ভেঙে না যায়, কারণ পনিরগুলো তো ভাজা নয়, তাই খুব একটা শক্ত হয়নি, সফটই থাকবে। এরকম আলগা আলগা করে নাড়িয়ে নাড়িয়ে মেশাতে থাকবে।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রেখেছি, তাহলে ছিটবে না, নয়তো ফুটফুট করে ছিটতে থাকবে। এবার হচ্ছে আমি কিছুটা দই, হাফ কাপ মতো দই এর সরি দই বলছি দুধ এর মধ্যে অ্যাড করে দিলাম, কাঁচা দুধই অ্যাড করলাম। তারপর কিছুটা কাসৌটি মেথি হাতে গুঁড়ো করে এভাবে ছড়িয়ে দিলাম। এটা দেওয়া কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তাহলে মেন ফ্লেভারটাই আসবে না। এই শুধু পালং শাক দিলে এই কাসৌটি মেথি বা ধনে পাতাটা না দিলে কিন্তু টেস্ট একটু কম আসে। আর এক চামচ মতো মাখন, বাটারটা লাস্টে অ্যাড করে দিলাম ফর ফ্লেভার। তারপর ফাইনালি নুন চিনিটা টেস্ট করে একটুখানি সময় নাড়িয়ে ঢেকে রেখে দেবো। আমাদের palak paneer কিন্তু রেডি। palak paneer শুনলেই মনে হয় না প্রচুর ঝামেলা করে রান্না করতে হবে, বাট এটা কিন্তু খুব ইজি ট্রিক palak paneer রান্না করার। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!